ভূ রাজনীতির কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ কেন্দ্র চিকেন নেক। ভারতের উত্তর পূর্ব প্রান্তের রহস্যে ঘেরা সাতটি রাজ্য অরুণাচল প্রদেশ, মেঘালয়, আসাম, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা, যাদের একত্রে বলা হয় সেভেন সিস্টার্স, যার মোট আয়তন দুই লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো এগারো বর্গ কিলোমিটার। এই সাতটি রাজ্য চতুর্দিক দিয়ে বাংলাদেশ, চীন, মিয়ানমার, নেপাল এবং ভুটান রাষ্ট্র স্থলভাগ দিয়ে বেষ্টিত। ফলে ভারতের মূল ভূখণ্ডের সাথে এই রাজ্যগুলো যোগাযোগ রক্ষা করা হয় মাত্র ষাট কিলোমিটার দৈর্ঘ্যের একটি সরু পথ দিয়ে, যাকে বলা হয় চিকেন নেক বা Siliguri Corridor. এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর দিকে অবস্থিত। বিশ্লেষকদের মতে, যদি কোনো রাষ্ট্র চিকেন নেক বা Siliguri Corridor নিয়ন্ত্রণে নেয়, তবে সেভেন সিস্টার্স ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। এটাই ভারতের জন্য চিন্তার বিষয়, বা বলা যায় এখানেই দুর্বল ভারত। এ পথ দিয়ে সেভেন সিস্টার্সের নিয়ন্ত্রণ সময় সাপেক্ষ ও ব্যয়বহুল। এজন্যই ভারত বাংলাদেশের মধ্য দিয়ে এ সাতটি রাজ্যের সাথে সড়ক, রেল ও নৌপথে ট্রানজিট স্থাপনে বিশেষভাবে আগ্রহী। তবে বিশ্লেষকদের দাবি, এমন ট্রানজিট ভারতের স্বার্থ হাসিল করলেও বাংলাদেশের অর্থনীতি বিবেচনায় তেমন সুফল আনতে পারবে না।